হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি, ফাইবারের রিং বয়া, যত পিস চাই তত পিস দেওয়া যাবে, নতুন পুরাতন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন পুরাতন আছে, চালু।
জি, চালু চালু।
আচ্ছা, টাকা না, হ্যাঁ হ্যাঁ,
এটা ডাইরেক্ট মূলত আমি তো এত টাকা বিক্রি করবো না, এমনি এমনি নতুনের মতন। এটা আমি ১৮,০০০ টাকা হলে ছাড়। শিপের ট্রেডমিল, এটা তাইওয়ানি, একদম চালু মাল, সব কিছু না।
চালু এটা
এটার দাম একদম পড়বে যে এটা ৩২,০০০, ৫০ লিটার শিপের অরিজিনাল, ১০,০০০ করে।
৩২,০০০। আচ্ছা, ১০,০০০ করে। দুইটাই কি সেম দাম ভাই?
এগুলো কোরিয়ান, কোরিয়ান মাল, কোরিয়ান।
এটা কোরিয়ান মাল, এটা ৫০০ টাকা করে।
তারপরে এগুলো একটা ৫০০ টাকা করে। পলিথিন আছে শিপের, বড় পলিথিন, এগুলো কেজি হিসেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিসাবে কেজি হিসাবে। আচ্ছা, তাই নাকি?
দেখ ৫ ফিট লম্বা আছে, কেজি ২২০ টাকা।
তো বড় ভাই ২২০ টাকা করে।
এখানে অনেক আছে, ১০০ কেজির মতো আছে।
আচ্ছা, ডাস্টবিন আছে, হ্যাঁ,
আছে, ডাস্টবিন আছে। ডাস্টবিন এটা ৮০০ টাকা, ছোটোগুলো ৬০০ টাকা।
৮০০ টাকা করে, ৬০০ টাকা।
জি, শিপের
কত করে ভাই এগুলো?
এটা ৩,০০০ টাকা। এগুলো কেজি হিসাব, মানে এসএসএর যত জিনিস আছে এগুলো কেজি হিসাব।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কেজি হিসাবে।
স্যান্ডউইচ মেকার এগুলো কত বলছে? ৬০০ টাকা করে এসএসের এক কেজি হিসাব।
৬০০ টাকা কেজি হিসাবে জাহাজের এগুলো।
হ্যাঁ, জাহাজের বড় মিষ্টির দোকানে ব্যবহার হয় আর কি।
আচ্ছা, বড় মিষ্টির দোকান এগুলো। হ্যাঁ, ৪০০ টাকা করে কেজি।
কম আছে, এগুলো কেজি ৪০০ টাকা। ইউক্রেনের, এটা তাইওয়ানের, ১৬ ইঞ্চি, এটা পড়বে ১২,০০০।
আচ্ছা আচ্ছা, ১২,০০০।
এটা ১৬ ইঞ্চি, আমার মন্দিরের মনে হয়।
হুম হুম, হবে হয়তো।
মানে তো ৫০০ ৬০০ ১,০০০ এরকম বিক্রি করি।
আচ্ছা
এটা আরো মজবুত, এটার দাম ১,০০০ টাকা।
আচ্ছা, হুম হুম,
মেকার আছে, এটা ১,৫০০ টাকা, ৩০০ টাকা করে দিয়ে দেবো পিস।
পিস। আচ্ছা,
এগুলো ৩০০ টাকা
২৫০ টাকা।
পিস।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আমি জানবো আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশনটা।
আমার দোকান নাম হচ্ছে হযরত জিয়াউল হক এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ আইয়ুব আলী।
আইয়ুব আলী ভাই।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা মেইন রোডের পাশে, ঢাকা সিটাং রোডের পাশে,
আচ্ছা, মেইন রোডের পাশেই একদম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা চিটাগং রোডের পাশেই যে দোকানটি একদম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেইন চেয়ারম্যান ঘাটা, এবং ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি অনলাইনে সংগ্রহ করতে পারবেন।
মেইন চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারী
সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনারা দেখবেন পুরাতন জাহাজের এবং অকশনের কিছু মালামাল। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বেশি কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাবো। আইয়ুব আলী ভাইয়ের মাধ্যমে আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা ভিডিওটি না টেনে আমি একটা রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
এখান থেকে শুরু করি। হ্যাঁ,
আমরা ভিডিওটি শুরু করে দেবো।
এটা শিপের মানে বক্সার বক্সিং।
আচ্ছা, বক্সিং খেলা যারা গুলো মনে হয়।
হ্যাঁ জি, এটা প্রাইস বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস অবশ্যই বললে কাস্টমার বুঝতে পারবে এটা।
প্রাইস এটা হচ্ছে যে এমনি, এটার দাম হচ্ছে যে আমরা ৫,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমাকে দিয়ে দেবেন না? এটা নরম ভাই?
জি জি, হ্যাঁ নরম, মানে বক্সিং।
হ্যাঁ নরম, এটা ভালো জিনিস এটা বক্সিং এটা।
হ্যাঁ, এটা চেইন আছে, লটকে রাখবে আর কি।
আচ্ছা, এটা চেইন আছে ঝুলে রাখার জন্য আর কি।
সাইডটা চেইন আছে।
আচ্ছা,
তারপরে এখানে এগুলো হচ্ছে ব্লোয়ার, শিপের ব্লোয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো এটা হচ্ছে যে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ব্লুয়ার ভাই
জি, এটা হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি, তারপরে এখানে এখানে গামবুট আছে, গামবুট 500 টাকা করে।
গামবুট,
তারপরে এটা হচ্ছে যে মেরিন একটা ইয়া, হ্যাঁ, এটা দাম বলবো না, এটা মেরিন, এটা কেউ চাইলে এগুলো বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে।
বল, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে যে ফাইবারের রিং বয়া, যত পিস চাই তত পিস দেওয়া যাবে, নতুন পুরাতন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন পুরাতন আছে।
জি, ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা,
তারপর জ্যাকেট বয়া আছে, যদি লাগে দিতে পারবো। তারপরে এখানে ড্রাম আছে, বালতি আছে, ডাকনালা বালতি, শিপের ডাকনালা বালতি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার ধুলো ভালো পড়ছে, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ,
পানি রাখতে পারবে, চাউল রাখতে পারবে।
আচ্ছা,
তারপরে হাতের যারা হাতের সমস্যা, পায়ের সমস্যা, ওদের জন্য।
পায়ের সমস্যা।
জি, এটা হচ্ছে যে আপনার ডাকনালা, তো এটার দাম 400 টাকা, 400 টাকা।
বড় বালতিটার দামটা বলবেন একটু? এটা কত টাকা ভাই? 400 টাকা। আচ্ছা, 400 টাকা।
এটার দামও 400 টাকা। জি।
আচ্ছা,
তারপরে এখানে একটা স্পিনিং একদম ফ্রেশ।
একদম খুব ভালো প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, এটা বাইরের মাল, এটা চালু চালু, এটা ডাইরেক্ট মূলত মোটর সাইকেলের মতন।
আচ্ছা, সম্পূর্ণ চালু না ভাই এগুলো? চালু। আচ্ছা, মোটরসাইকেল সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান, যদি কেউ নিতে আগ্রহী থাকেন,
এরকম সাইকেল আমার কাছে আসে না আর, মানে খুব ভালো সাইকেল, মানে এটা অত্যাধুনিক।
আপনারা ভিডিও কল দেবেন। ভিডিও কল দিলে যে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটি ভিডিও কল দেবেন।
হ্যাঁ,
ভিডিও কল দিলে উনি চালিয়ে একদম দেখিয়ে দেবে, আপনারা তারপর নিতে পারবেন এটা।
এটা একদম নতুন। এটা এখানে আমাদের ইন্ডিয়ান প্রাইস হচ্ছে যে 26,000 টাকা, আমাদের বাংলাদেশের প্রাইস হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
তা আমি তো এত টাকা বিক্রি করবো না, এমনি এমনি নতুনের মতন।
না, হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা ছেড়ে দেবেন।
এটা আমি 18,000 টাকা হলে ছাড় দিব, ছাড় দিব।
আচ্ছা,
তারপরে এখানে ট্রেডমিল আছে।
ট্রেড মিল এটা। হ্যাঁ
জি, এগুলো একদম ফ্রেশ নতুনের মতন।
হ্যাঁ হ্যাঁ,
শিপের ট্রেডমিল, এটা তাইওয়ানি, একদম চালু মাল, সবকিছু ওকে।
চালু এটা না ভাই? আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার, এটার দাম এক দাম পড়বে যে এটা 32,000।
32,000 টাকা।
তারপর এখানে একটা আছে একদম ফ্রেশ নতুনের মতন, এটার দাম পড়বে 30,000।
হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা।
তারপর এখানে একটা আছে, এটা পড়বে 27,000।
এটা 27,000 টাকা।
জি, একদম ফ্রেশ।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে, এটা পড়বে যে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এখানে একটা ফ্যান আছে, ওয়াল ফ্যান, এটা 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
জি, তারপর এখানে একটা বড় কমার্শিয়াল আছে, এটার দাম পড়বে যে আপনার 45,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা।
তারপর এখানে একটা মাল্টি আছে, ট্রাইসেপ মাল্টি, কেউ লাগলে আমি এখন প্রাইস বলবো না, আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
এটা 200-250 কেজি ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা অনেক সিস্টেম। তারপরে এখানে একটা আপনার ইয়ে আছে, অ্যাকোয়া ফিল্টার।
হুম হুম,
এটা হচ্ছে যে হোটেলের বড় বড় হোটেলের একজনের, মানে ওই হোটেল বন্ধ হয়ে গেছে, আমার কাছে বিক্রি করে ফেলছে, নতুন একদম ইউজ হয় নাই।
আচ্ছা, হুম,
এটা মার্কেট প্রাইস আছে 16,000, আমি 10,000 টাকা হলে দিয়ে ফেলবো।
10,000 টাকা।
জি।
আচ্ছা
তারপর আপনার সামনে গামবোর্ড আছে নতুন একদম, দেখছেন, এগুলো একটা 300 টাকা দিয়ে দেবো, অনেক আছে।
আচ্ছা, 300 টাকা করে।
তারপর এগুলো হচ্ছে গামবোর্ড নতুন, একদম নতুন, দেখছেন নতুন।
গামবুটের নতুন ভাইগুলো বিভিন্ন সাইজের আছে আপনার কাছে?
এগুলো হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, 500 টাকা করে।
500 টাকা করে।
জি, 500 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো টেলিফোন, টেলিফোন হচ্ছে যে এগুলো গ্লাস, এই মানে স্ক্রিনওয়ালাগুলো হচ্ছে যে আপনার ইয়া, এগুলো হচ্ছে যে এই 300 টাকা করে।
হ্যাঁ, হুম,
এগুলো স্ক্রিন ছাড়াগুলো হচ্ছে যে আপনার 200 টাকা করে দিয়ে দেবো।
200 টাকা করে।
এখানে অনেক আছে, এখানে অনেক আছে, উপরে আছে।
আচ্ছা,
তারপরে এখানে তারপরে এখানে এই টোস্টার আছে, এগুলো হচ্ছে টোস্টার, নতুন জ্যাকপট টোস্টার।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে যে মানে আপনার স্যান্ডউইচ মেকার আর কি।
স্যান্ডউইচ মেকার
এগুলো আপনার এমনি 600 টাকা করে দিয়ে ফেলবো, নতুন একদম।
600 টাকা করে।
হ্যাঁ, মার্কেটে তো অনেক, একটা 1500 টাকা, সাদা কালো আছে।
আচ্ছা, হুম হুম,
তারপরে এখানে এগুলো আছে, এগুলো শিপের, এগুলো একটা 250 টাকা করে।
কেক। আচ্ছা, এগুলো কত করে? শিপের এগুলো না? হুম, 250 টাকা করে,
এগুলো শু পিস হিসেবে ব্যবহার করতে পারে। এগুলো একটা আবার এগুলো একটা 700 টাকা।
400 টাকা করে এগুলো।
তারপরে এখানে এই শু পিস, হ্যাঁ, এগুলো একটা 500 টাকা করে।
ওরে ভাই, এগুলো হেভি মজবুত এগুলো। 500 টাকা করে।
জি, জগ আছে, জগ এগুলো 500 টাকা করে, 400 টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ, 400।
জি, তারপরে রুম হিটার আছে, রুম হিটার আছে।
হুম,
তারপর আপনার চায়ের ফ্লাক্স আছে,
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আপনার 500 টাকা।
500 টাকা করে।
জি, নতুন, এগুলো আবার নতুন।
ওকে
এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন এগুলো নতুন, একদম ইউজ হয় নাই, দেখেন একদম ইউজ হয় নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা 4000 টাকা।
4000 টাকা।
জি, তারপরে এটাও আছে, একদম নতুন, ইউজ হয় নাই, 4000 টাকা দিয়ে দেবো।
এগুলো কত করে ভাই? 4000 টাকা। সিঙ্গার এটা?
সিঙ্গেল এটা হচ্ছে যে মাইক্রো ওভেন, দেখেন চিপের, এটাও 4000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 4000 টাকা।
জি, এটা 5000, এটা একদম মিয়াকো ফ্রেশ মাল, নতুনের মতন।
মিয়াকো। হ্যাঁ হ্যাঁ
এটা 5000 টাকা। এখানে একটা আছে, এটা 5000 টাকা, দেখেন একদম ফ্রেশ, স্টিল বডি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকগুলো
তারপর এখানে একটা আছে, এটা 5000 টাকা। এগুলো শিপের মাল তো একটু দেখতে সুন্দর কম, এমনি মজবুত হবে।
মজবুত হবে মালগুলো আর কি, টেকসই হবে, সুন্দর কম
জি, এখানে একটা আছে, এটা মিডিয়া, এটা 5000 টাকা করে দিয়ে দেবো।
মিডিয়া। আচ্ছা,
এখানে একটা নতুন ফ্যান আছে শিপের, শিপের ফ্যান, এটা হচ্ছে যে আপনার 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
জি, তারপর এদিকে আসেন, এদিকে মহিলাদের এগুলো চুল স্ট্রেট মেশিন,
আচ্ছা আচ্ছা,
দেখছেন, ওগুলো এমনি করে কারেন্টের মাধ্যমে করা আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা হচ্ছে যে 800 টাকা।
800 টাকা করে।
জি, আগে 1000 টাকা 1200 টাকা বিক্রি করছি।
আচ্ছা, হুম হুম,
এরপর কেউ লাগলে আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো।
আচ্ছা,
তারপর এখানে এগুলো আছে,
টিমার এগুলো মনে হয়।
হ্যাঁ, ট্রিমার আছে,
হুম, কত করে ভাই টিমারগুলো?
হ্যাঁ, ও 300 টাকা তো দিয়ে দেবো।
300 টাকা করে।
1 2 3 4 5 6 4 5 6। তারপর এখানে ব্লেন্ডার আছে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এটা 1000 টাকা।
হুম, 1000 টাকা।
জি, লাঞ্চ বক্স এটা 1200 টাকা, একদম ভিতরে বাইরে আছে, খুব সুন্দর মাল।
এগুলো কি লাঞ্চ বক্স নাকি? আচ্ছা, 1200 টাকা। আচ্ছা, ফ্রেশ একদম।
তারপরে এখানে একটা কিমে মেশিন আছে 12 নম্বর, এটা 1200 টাকা করে দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
তারপরে এখানে আছে এই বিটার মেশিন আছে, এটা 900 টাকা করে দিয়ে দেবো, 900 টাকা দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
তারপরে এখানে রাইস কুকার 1.8 লিটার, এটা পড়বে যে আপনার এই
রাইস কুকার আছে। হ্যাঁ,
এটা 2500 টাকা হলে দিয়ে দেবো।
2500 টাকা।
জি। এখানে একটা সেকেন্ড হ্যান্ড ইয়ে আছে, ব্লেন্ডার, এটা হচ্ছে যে 2500 টাকা।
ব্যালেন্ডার। হুম। 2500 টাকা।
জি। এখানে আপনার রুম হিটার আছে নতুন, এগুলো একদম ব্র্যান্ড নিউ, 3000 টাকা।
হুম। হ্যাঁ, 3000 টাকা।
সেকেন্ড হ্যান্ড গুলো হচ্ছে যে 1500 টাকা, 1000 টাকা।
1500। আচ্ছা।
তারপরে এখানে একটা সেকেন্ড হ্যান্ড মানি আছে চার্জার, এটা 3500 টাকা,
হ্যাঁ। আচ্ছা।
3500 টাকা। এটা
হুম। কত বল ভাই এটা?
12 ভোল্টের।
12 ভোল্ট।
তারপরে এখানে একটা এটা 400 টাকা।
বালতি কত ভাই এটা? 400 টাকা। এটা কি ভাই টুল বক্স নাকি?
এটা টুল বক্স, এটা 500।
কত এটা ভাই? 500।
তারপর এগুলো আছে 500 টাকা করে, প্লাস্টিক, এগুলো 500 করে, এগুলো সব কিছু রাখতে পারবে।
এগুলো প্লাস্টিক? আচ্ছা, 500 করে এগুলো। আচ্ছা। হুম হুম।
রাইস কুকার আছে 2.8 লিটার, এটা 2700 টাকা, এটা 2500 টাকা,
আচ্ছা, 2 পয়েন্ট কত টাকা ভাই এটা? 2500 টাকা। এটা
এটা 2700 টাকা।
2700 টাকা।
এগুলো হচ্ছে যে নতুন
হ্যাঁ
ভ্যাকুয়াম ফ্লাক্স, এটা 2000, এটা 1900, এটা 1800।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপর এখানে সেকেন্ড হ্যান্ড আছে, এগুলো হচ্ছে 1000 টাকা করে, 3 লিটারই, 1.8 লিটার।
ফ্লাক্স। আচ্ছা, 3
এটা সিঙ্গেল বক্স, সিঙ্গেল বাটি, এটা পড়বে 1800 টাকা, রাইস কুকার।
সিঙ্গেল। আচ্ছা, 1800 250 টাকা।
তারপরে এগুলো রাইস কুকার।
হুম হুম।
তারপরে এখানে এসএস এর মাল আছে, এসএস এর মাল এগুলো কেজি হিসাব।
আচ্ছা, সিরামিক্স এগুলো।
তারপরে এখানে বাটি আছে শিপের, এগুলো 100 টাকা করে পিস, গ্লাস হচ্ছে 50 টাকা করে।
হ্যাঁ, কত করে বাটির সেট এগুলো? পিস 100 টাকা করে। আচ্ছা।
আর এখানে আছে, এখানে বাটি আছে,
হুম হুম
এগুলো হচ্ছে যে বাটি আছে বিভিন্ন সাইজের, এগুলো নতুন, এগুলো দুলাভাল হচ্ছে বাটিগুলো, এগুলো 100 টাকা করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে।
জি।
আচ্ছা,
বড়গুলো এগুলো 200 টাকা আছে, 150 টাকা আছে। তারপরে প্লেট এগুলো হচ্ছে যে এগুলো সব শিপের, এগুলো ধোয়া হয় নাই, একদম পরিষ্কার হলে একদম দেখেন পরিষ্কার হয়ে যাবে।
এগুলো শিপের ভাই, এগুলো পরিষ্কার করলে আরো ফ্রেশ থাকবে না? হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে।
এগুলো পড়বে যে 100 টাকা করে।
100 টাকা করে।
জি।
আচ্ছা, এই সেটটা ভাই
এরপর আলোচনা সাপেক্ষে এগুলো হচ্ছে যে বড় প্লেট, এগুলো হচ্ছে যে আপনার ইয়া বড় প্লেট, এগুলো হচ্ছে যে আপনার 200 টাকা করে, 200 টাকা, এগুলো 100 টাকা।
বড় প্লেট এগুলো। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে বাসের ডিশ, সব বিক্রি হয় 3 পিস আছে, এগুলো পড়বে যে আপনার 400 টাকা করে।
হুম হুম। আচ্ছা, 100 টাকা করে।
জি।
আচ্ছা, 100 করে প্লেট করে।
এগুলো পড়বে 100 টাকা করে। জি।
গিজার।
50 লিটার শিপের অরিজিনাল, এগুলো একদম ফ্রেশ দেখেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে 10,000 করে।
10,000 করে।
এগুলো কোরিয়ান মাল, কোরিয়ান অরিজিনাল, এগুলো লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না, দুটোটা সেম।
দুইটাই কি সেম দাম ভাই? এটা কোরিয়ান মাল এটা না? সেম না?
জি। ওখানে একটা 100 লিটার আছে।
আচ্ছা, 500 টাকা করে।
তারপরে এগুলো একটা 500 টাকা করে। জি। শিপের ইয়া, শিপের বক্স, পলিথিন আছে শিপের বড় পলিথিন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
জি, শিপের বড় পলিথিন আমি দেখাই, এগুলো কেজি হিসেবে দেখেন, এগুলো একটা 5 ফিট লম্বা আছে, ডাস্টবিন আর কি, বড় ডাস্টবিনের জন্য, কেজি হিসাব, কেজি কেজি 220 টাকা।
এগুলো কি গজ হিসাবে নাকি রোল হিসাবে? কেজি হিসাবে। আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে। কেজি কত বড় ভাই? 220 টাকা করে।
এখানে অনেক আছে, 100 কেজির মতো আছে,
আচ্ছা।
আপনি কেউ কম নিলেও নিতে পারবে।
হুম হুম। যে যেরকম নেয় আর কি।
এগুলো সবসময় পাওয়া যায় না।
হুম।
তারপরে এখানে ড্রাম আছে, তারপরে এখানে অ্যাসেসরি আছে, ডাস্টবিন আছে,
ডাস্টবিন আছে।
এগুলো আছে।
ডাস্টবিন কত করে ভাই?
ডাস্টবিন এটা, ডাস্টবিন এটা 800 টাকা, ছোটোগুলো 600 টাকা, ছোটোগুলো 600 টাকা।
হ্যাঁ, 800 টাকা করে। 600 টাকা। আচ্ছা, এগুলো কি ভাই বড় বড় এগুলো রাইস কুকার নাকি?
তারপর এটা রাইস কুকার, রাইস কুকার জি শিপের,
আচ্ছা, শিপের এগুলো কত করে ভাই এগুলো?
এটা 3000 টাকা।
3000 টাকা। দুটোই কি সেম দাম?
না, এটা পড়বে 4000।
4000 টাকা এটা।
জি, 10 লিটার আছে, এটা পড়বে যে 5000 টাকা।
রাইস কুকার আচ্ছা, অনেক বড়,
জি। তারপর এখানে একটা আছে 6.5 লিটার, 5.5 লিটার, 3000 টাকা।
6.5, 5.5 লিটার। আচ্ছা
তারপরে এসএস এর ড্রাম, এগুলো কেজি হিসাব, মানে এসএস এর যত জিনিস আছে এগুলো কেজি হিসাব, কেজি 700 টাকা, অ্যালুমিনিয়ামেরগুলো 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কেজি হিসাব 700 টাকা করে কেজি। আচ্ছা,
তারপরে এখানে টোস্টার, ইয়া স্যান্ডউইচ মেকার, এগুলো কত বলছেন? 600 টাকা করে।
600 টাকা করে।
জি,
এগুলো কি ভাই? ডিশ, এগুলো সবগুলো কেজি হিসাবে জাহাজের এগুলো?
এগুলো এসএস এর 1 কেজি হিসাব, হ্যাঁ জাহাজের
আচ্ছা, এগুলো কেজি হিসাবে। এটা
কেজি হিসাব। এগুলো হচ্ছে বড় মিষ্টির দোকানে ব্যবহার হয় আর কি, কেজি হিসাব।
বড় মিষ্টির দোকান এগুলো। হ্যাঁ,
এগুলো কেজি কম আছে, এগুলো কেজি 400 টাকা।
700 টাকা করে কেজি।
জি।
ভাই এটা এটা অনেক বড় দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লোয়ার, এগুলো ব্লোয়ার, এটা হচ্ছে যে এই ইউক্রেনের, এটা তাইওয়ানের, তাইওয়ানের দেখেন তাইওয়ান, এগুলো ফ্রেশ ছিল, ধুলো ভালো পড়ছে যে, হ্যাঁ মশলা ঠিক যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
এগুলো একদম নতুন তো, বেশি ইউজ হয় নাই, পাইনিয়ার কোম্পানি। এটা হচ্ছে যে আপনার 16 ইঞ্চি, এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি।
আর কালো এটা 12,000।
এটা পড়বে 12,000, এটা 16 ইঞ্চি।
হুম হুম,
তারপরে এখানে গিজার আছে বড়, এটা হচ্ছে 12,000 টাকা, 100 লিটার, 100 লিটার।
গিজার এটা।
তারপরে এখানে একটা
এটা কি ভাই
আমার মন্দিরের মনে হয়, এটা কেউ লাগলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হবে হয়তো লাগলে না দিতে পারবো এটা। হ্যাঁ, এই কেটলিগুলো কত করে ভাই?
জি। কেটলি
হুম,
এগুলো এমনি তো 500, 600, 1000 এরকম বিক্রি করি।
আচ্ছা
এটা আরো মজবুত, এটার দাম 1000 টাকা, এটার দাম 500 টাকা,
আচ্ছা আচ্ছা,
এটার দাম 1000 টাকা, এটার দাম 500 টাকা। তারপর এখানে একটা জুস মেকার আছে, এটা 1500 টাকা।
হুম হুম, 1500 টাকা।
জি। তারপর এখানে কোকারিসের আরো বিভিন্ন জিনিস আছে, আরো কিছু লাগলে এগুলো হচ্ছে যে 200 টাকা করে দিয়ে দেবো পিস, এগুলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিস। আচ্ছা,
ট্রে আছে, ট্রেও আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হুম,
তারপরে এখানে ইয়ে আছে, কাটিং বোর্ড আছে, এগুলো দোলা ভালো পড়ছে, এমনি ফ্রেশ, এটার দাম 500 টাকা।
কাটিং। আচ্ছা, এটা 500 টাকা না? এটা এটা 500।
জি।
আর এটা কাটিং বোর্ডটা কেজি হিসাবে।
এগুলো কেজি হিসাব,
আচ্ছা, কত করে কেজি ভাই?
কেজি হচ্ছে যে আপনার 350 টাকা।
350 টাকা।
জি। তারপর এখানে থাল আছে,
আচ্ছা,
তারপর এখানে এগুলো হচ্ছে যে 800 টাকা।
হুম,
রুম মিটার আছে নিচে।
রুম মিটার কত করে এগুলো ভাই?
এটা 1500 টাকা, এটা 3000 টাকা।
ওকে, চামচগুলো ভাই এগুলো
চামচ পিস হিসাব আর কি, 100, 150, 200 আছে, আরো কমও আছে।
পিস হিসাবে এগুলো জাহাজের এগুলো?
যা আছে
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আবার দাম বেশি, এটা হচ্ছে যে 250 টাকা।
দাম 250 টাকা।
SS colour, মানে ভিতরে SS body.
হ্যাঁ হ্যাঁ, কত ভাই এটা?
এটা পড়বে যে 6000 টাকা।
6000 টাকা। এটা শিপের?
হ্যাঁ, শিপের। এটা খুব ভালো মানের, বড়, আবার ভিতরে অনেক বড়।
আচ্ছা,
এটা পরিষ্কার আনছি, পরিষ্কার করে এইভাবে ফেলে রাখছি আর কি।
ওকে। ফ্যান কত ভাই এটা?
1200।
1200 টাকা।